দেখলেন তো বন্ধুরা, সামান্য একটি ভুলের জন্য প্রাণ গেল। কিসের এত তাড়া, কিসের প্রয়োজন এভাবে বাইক চালানো? আমরা কি পারি না আমাদের আয়ত্তের মধ্যে বাইক চালাতে? সবই ছিল আবেগ। আর বাইক চালানো একটা নিয়ম আছে বন্ধুরা, আর সেই নিয়মের বাইরে যেন আমরা না যাই বন্ধুরা, সেটা আমাদের খেয়াল রাখা উচিত। তাই বলছি, সময়ের থেকে জীবনের মূল্য অনেকটা বেশি। তাই প্রত্যেককে অনুরোধ করব, গাড়ি দেখে চালান, জীবন বাঁচান। তো ভিডিওটা ভালো লাগলে পাঁচজনকে দেখার সুযোগ করে দিবেন, শেয়ার করে লাইক করবেন।